আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত মুরব্বান ইকরাম, যুবক ভাইরা, তরুণ ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আমরা আজকে এই মাহফিল পেয়ে খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকি মহান প্রভুর দরবারে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে একটা আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। এর আলোকে আমি অল্প কিছু সময়ের ভিতরে কিছু বক্তব্য পেশ করতে চাই। আপনারা কি শুনতে রাজি? ভাইরা আমার, আমরা আজকে রাস্তাঘাটে, দোকানপাটে, গাড়িতে, বাড়িতে, সমাজে, দেশের সর্বস্থানে একটা শব্দ শুনতে পাই, তা হলো শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির প্রাণ। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে থেকে কোন শিক্ষাই জাতির মেরুদণ্ড, কোন শিক্ষাই জাতির প্রাণ? যেমন মনে করেন কবি শামসুর রহমান, তার শিক্ষা কি জাতির প্রাণ? হুমায়ুন আজাদের শিক্ষা কি জাতির মেরুদণ্ড? তসলিমা নাসরিনের শিক্ষা কি জাতির প্রাণ? যে শিক্ষা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, সাহাবা একরামের বিরুদ্ধে, আলেম উলামাদের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, মুসলমানগণের বিরুদ্ধে চলে, সেটা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
কোন শিক্ষায় জাতির মেরুদণ্ড, কোন শিক্ষায় জাতির প্রাণ? যে শিক্ষা লাভ করেছেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে শিক্ষা লাভ করেছেন সাহাবা একরাম, যে শিক্ষা লাভ করেছেন পীরজি হুজুর, হাফিজি হুজুর, ফখরে বাঙ্গাল, চরমোনাইর পীর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, যে শিক্ষা লাভ করেছেন মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি, এর শিক্ষায় জাতির মেরুদণ্ড, এর শিক্ষায় জাতির প্রাণ। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষার সম্পর্কে আমার আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে আমাদেরকে কে সৃষ্টি করেছেন? সে আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে কুরআন মাজিদ শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে, ছোট ছোট ভাই বোনদেরকে মাদ্রাসায় ভর্তি করি। আমি যা কিছু বলেছি, আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। আমি রসুলপুর বাইতুল কুরআন ইসলামিয়া মাদ্রাসার ছাত্র, আমার জন্য সকলে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।